বিল্ডিং ভাঙার ঘটনার পর কলকাতা পুরসভায় তড়িঘড়ি বৈঠক ডাকেন মেয়র Firhad Hakim এবং সেই বৈঠকের পর বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। এমনকি কলকাতা পুরসভার তিন আধিকারিককে শোকজের মুখেও পড়তে হয় এই বৈঠকের পর। যেখানে টক টু মেয়র অনুষ্ঠান চলে, সেই টক টু মেয়র অনুষ্ঠানে বারংবার বলা হয় কোনো অবৈধ নির্মাণ হলেই শুরুতেই সেগুলো ভেঙে ফেলতে হবে, কিন্তু তারপরেও কিভাবে এমন ঘটনা ঘটলো সেই নিয়ে প্রশ্ন তোলেন মেয়র।
দুজন ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে যে কি করে বাড়িটা উঠলো, তিনজনকে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর এসি, যে বাড়িটা উঠলো কি করে। আমি যখন বারবার করে এখানে বলছি, টক টু মেয়রেও বলছি যে যখন ইলিগাল কনস্ট্রাকশন হবে একদম প্রথমে ধরুন, হয়ে গেল, তারপর তো এখানে মানুষ ঢুকে গেল, তারপর আপনারা ভাঙার নোটিশ দিচ্ছেন, হাইকোর্টে যাচ্ছে, এটা কেন হবে? যখন একদম একদিনে তো আর কনস্ট্রাকশন হয় না, সুতরাং একদম যখন উঠছে সেই সময় যদি আমরা অ্যাকশন নিই তাহলে আর এই ইলিগাল কনস্ট্রাকশনের প্রবণতা এটা থাকবে না।
বিগত তিন বছর ধরে প্রায় তিনশোটি বাড়িতে নোটিশ দেওয়া হয়েছে অবৈধ নির্মাণ, সেই নির্মাণগুলি ভেঙে ফেলার জন্য। তার মধ্যে প্রায় দেড়শোটি বাড়ি ইতিমধ্যেই ভেঙে ফেলেছে পুরসভা, অর্থাৎ পনেরো নম্বর বোরো Garden Reach এলাকার জন্য। পুরসভা সূত্রে এমনটাই খবর। এখনো পর্যন্ত বেশ কিছু বাড়ি অবৈধ হয়েই সেই এলাকায় অবস্থান করছে। আগামী দিনে সেই বাড়িগুলি ভাঙা হয় কিনা সেই দিকেই নজর থাকবে সকলের। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।